আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। 1 নাম্বার পয়েন্ট, গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বাইরে কেউ বের হবেন না। 2 নাম্বার পয়েন্ট, রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে দরজা জানালাগুলো ভালোভাবে চেক করে যাবেন। 3 নাম্বার, বাড়ি বা বিল্ডিংয়ের দুর্বল অবকাঠামোগুলো দ্রুত সারিয়ে নেবেন। 4 number, bank card, ATM card সঙ্গে নিয়ে বাইরে বের হবেন না। 5 নাম্বার, মেয়েদের গায়ে দামি কম দামি স্বর্ণ অলংকার পরে বাইরে বের হবেন না। 6 নাম্বার, যাদের কোটি কোটি টাকা পয়সা আছে তারা সবসময় বাইরে বের হলে বা কোনো রকমের দুর্ঘটনা হলে তারা নিজে মেনে নিতে পারবেন, যেহেতু তাদের টাকা পয়সা অনেক আছে, সেই ক্ষেত্রে তারা সবসময় ঘুরতে পারে। 7 নাম্বার, বাসে বা সিএনজিতে কেউ জানালার পাশে বসবেন না। 8 নাম্বার, যাদের নিজস্ব প্রাইভেট কার আছে বা প্রাইভেট কারে চলাফেরা করেন তারা কখনো জানালা 1 মিনিটের জন্য খুলবেন না। 9 নাম্বার, অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। 10 নাম্বার, নির্জন রাস্তায় একা একা চলাফেরা করবেন না। 11 নম্বর, রাস্তায় কেউ বা কোনো অপরিচিত ব্যক্তি ডাকলে বা কোনো কিছু দিলে বা কোনো কিছু জানতে চাইলে বা কোনো কিছু পরিচয় জানতে চাইলে বা পরিচয় দিলে বা এইরকম ব্যক্তির সাথে কথা বলবেন না। 12 নাম্বার, রাস্তায় কোনো মোবাইল ফোন অথবা ফোনে কথা বলা এটা থেকে দূরে থাকবেন। 13 নম্বর, যদি মনে হয় আপনাকে কেউ ফলো করতেছে তাহলে সঙ্গে সঙ্গে লজ্জা শরম ত্যাগ করে দৌড়ে মানুষের কাছে যান। 14 নাম্বার, যদি ছিনতাইকারীকে আপনি চিনেন তাহলে ছিনতাইকারীকে সরাসরি বলবেন না। 14 নাম্বার, যদি ছিনতাইকারী আপনাকে ধরেই ফেলে তাহলে আপনি সঙ্গে সঙ্গে বা স্বমনে যা চাই তাই তাকে দেয়া দিবেন। লাস্ট 15 নাম্বার পয়েন্টটা হচ্ছে, যদি আপনি বড় ধরনের সমস্যায় পড়েন তাহলে 999-এ ফোন দিয়ে, প্রশাসনের কাছে ফোন দিয়েও কোনো লাভ বা কোনো সহযোগিতা পাবেন না। 16 নাম্বার পয়েন্ট হচ্ছে, দেশের অবস্থা অনেক ভয়াবহ খারাপ বা হতে যাচ্ছে, সবাই সতর্কভাবে চলাফেরা করবেন, সতর্ক থাকবেন, সতর্ক করার জন্য মানুষের পরামর্শ দেবেন বা উপদেশ দেবেন। সবাই লাইভটা, এটা তো লাইভ না, সবাই ভিডিওটা সবাই দ্রুত সবার কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে সবাই সতর্কভাবে চলাফেরা করতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।